আসসালামু আলাইকুম। ব্যাংক খোলা কিন্তু গ্রাহককে টাকা দিচ্ছে না। অনেক মানুষ আছেন, কেউ বুঝে হয়তোবা কেউ না বুঝে যে আপনি কোথায় কোত্থেকে খবর নেন, আপনি মিথ্যা কেন বলেন, গুজব কেন ছড়ান। আরে ভাই, সত্য মেনে নিতে আর গ্রহণ করতে, হজম করতে এত কষ্ট আপনাদের। এর আগে আমি বলেছিলাম, আজকের ঘটনা বলছি, কোথায় ব্যাংক খোলা কিন্তু টাকা দিচ্ছে না, কে দিচ্ছে না। এর আগে আপনার আইসিবি ইসলামী ব্যাংক মৌলভীবাজার শাখা গত দুই মাস ধরে গ্রাহককে টাকা দিচ্ছে না, ঘোরাচ্ছে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, কাউকে একটু দিচ্ছে তো বেশি দিচ্ছে না। তো মানুষজন ঘুরতে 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 পরবর্তীতে সংবাদ প্রচারিত হয়েছে গত দুই দিন আগের ঘটনা। এখন আপনি দেখেন the daily মানব জমিনের ইউটিউব চ্যানেলে গেলে আপনি পাবেন, তাদের কাগজে গেলেও খবরটা পাবেন। নয়াপল্টন শাখা আইসিবি ইসলামী ব্যাংক, আবারও বলছি, নয়াপল্টন শাখা আইসিবি ইসলামী ব্যাংকে আপনার ডেইলি মানব জমিনে শিরোনামই করেছে, ব্যাংক খোলা কিন্তু নেই কোনো টাকা। মানে কি, গ্রাহক যাচ্ছে তাদেরকে টাকা দিচ্ছে না। পরবর্তীতে আমি পুরো খবরটা দেখার চেষ্টা করলাম, গ্রাহক যারা টাকার জন্য ঘুরতেছে তাদের বক্তব্য সাংবাদিক সাহেব নেওয়ার চেষ্টা করছে। তারা বলছে দীর্ঘ এক মাস ধরে তা এই শাখার অবস্থা, তারা টাকা নিতে যায় তখন কখনো ব্যবস্থাপক কখনো অন্য দায়িত্বশীল কর্মকর্তা বলে যে আপনি কালকে আসেন, পরের দিন আসেন। যদি কোনো গ্রাহক একটু বেশি চাপ প্রয়োগ করে যা তার খুব বেশি দরকার, এখন ব্যাংক কর্মকর্তারা বলছে আমরা তো অসহায়, তাহলে আপনি হেড অফিসে যোগাযোগ করেন। এই হচ্ছে আইসিবি ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা। মৌলভীবাজার শাখার অবস্থার খবর প্রচারিত হয়েছিল দুই দিন আগে, এখন প্রচারিত হয়েছে আইসিবি ইসলামী ব্যাংক নয়াপল্টন শাখার খবর। সেখানকার যারা অবস্থান আছেন, কোনো গ্রাহকের চোখে যদি এই ভিডিওটা পড়ে, আপনি সত্যিকার রিপোর্টটা আপনি করিয়েন। আমরা এদেশের নাগরিক, আমরা এখানে বেড়ে উঠেছি, মহান আল্লাহ পাক চাইলে আমাদের পরবর্তী প্রজন্ম এখানে বেড়ে উঠবে। আমরা কি দেশের ক্ষতি চাই? না। আমরা কি মানে কোনো পক্ষের হয়ে কথা বলতে চাই? না। আমরা এখানে বসবাস করছি, আমাদের জন্ম হয়েছে, মহান আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছে, কোনো মানুষের কোনো প্রতিষ্ঠানের চাটুকারিতা, পাচাটা, দালালি, গোলামি করার জন্য না। আমরা আমাদের নাগরিক হিসাবে, আমি যদি বলি এই দেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে, আমি আমার জায়গা থেকে কথা বলার চেষ্টা করি, আমি ভালো থাকতে চাই, সবাইকে ভালো রাখতে চাই, সর্বোপরি দেশ, প্রতিষ্ঠান সব কিছু ভালো থাকুক, সব কিছুর মঙ্গল হোক। কিন্তু একটা দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ শাখা ব্যাংক খাত, সেটা যদি ঋণ খেলাপিদের কারণে ধস নামে, সত্যি দুঃখজনক। এই যে ব্যাংকগুলোর যে দুরবস্থা এবং রিপোর্ট বেরিয়ে আসে যে আটটা ব্যাংক শুধু গ্রিন সিগন্যাল পাইছে, বাকি ব্যাংকগুলো হলুদ সিগন্যাল এবং রেড সিগন্যালে আছে। কে করেছে? ঋণ খেলাপি অনেক পরিমাণ ঋণ দিয়েছে, কখনো কমিশনে, কখনো টেলিফোনে। কিন্তু সাধারণ মানুষ যখন ঋণ আনতে যায়, এক লাখ টাকা ঋণের জন্য তার এত পরিমাণ হেনস্থা হতে হয়, এত পরিমাণ কাগজপত্র, এত ডকুমেন্ট, এত জিজ্ঞাসা, এত মর্গেজ, তারপরেও লোন মিলে তো মিলে না। কিন্তু যখন আমরা পত্রিকায় দেখি যে চব্বিশটা ব্যাংক থেকে সাদ মুসা গ্রুপের মোহাম্মদ মহসিন পাঁচ হাজার ছয়শো আটষট্টি কোটি টাকা নিয়ে গেছে, সমকালের রিপোর্ট এখনও সার্চ দিলে পাবেন। সে যুক্তরাষ্ট্রের সম্পদ করেছে, ব্যবসা করেছে, এখন সে বলতেছে বাংলাদেশ সরকার তাকে সহযোগিতা করলে, সুযোগ দিলে সে আবার ব্যবসা করে টাকা দিবে। কিন্তু ভুয়া কাগজপত্র দিয়ে পাঁচ হাজার ছয়শো আটষট্টি কোটি টাকা নিয়ে গেছে চব্বিশটা ব্যাংক থেকে। এরকম বহু ঋণ খেলাপির লম্বা তালিকা বাংলাদেশ জুড়ে আছে। তারা এদেশ থেকে নানান পলিসি দিয়া, ভুয়া কাগজপত্র দিয়ে ব্যাংক থেকে শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা পর্যন্ত নিয়ে বিদেশে ব্যবসা করেছে। এখন তারা বলছে আমরা ঋণ খেলাপি। তাহলে ব্যাংক খাতের ধস নামবে না তো কোন খাতের ধস নামবে? এর জন্য দায়ী কে? অবশ্যই ব্যাংকের ম্যানেজমেন্টরা। কখনো তাদের দায়িত্বপ্রাপ্ত লোকরা কমিশনে পার্সেন্টেজে ঘুষ দিয়েছে, কখনো টেলিফোনে ঘুষ দিয়েছে, কখনো কারো প্রভাবে ঘুষ দিয়েছে। কিন্তু পার্সেন্টেজে, কমিশনে, প্রভাবে যে সে লোনগুলো দিল আর সেই লোনগুলো ঋণ খেলাপি হলো, ওগুলো কি ব্যাংক কর্মকর্তাদের বাবার টাকা? না, এগুলো জনগণের আমানত। সেই আমানতের খেয়ানত করেছে তারা পার্সেন্টেজের লোভে, কমিশনের লোভে, প্রভাবের ভয়ে কিংবা টেলিফোনের ভয়ে। কিন্তু এইটা তো তাদের দায়িত্ব ছিল না। জনগণের আমানতকে এইভাবে অপব্যবহার করার কারণে আজকে আইসিবি ইসলামী ব্যাংকের নিশ্চিত এটা করেছে। নাহলে মৌলভীবাজার শাখা আইসিবি ইসলামী ব্যাংকে কেন মানুষকে টাকা পাচ্ছে না, মানুষকে টাকা দিচ্ছে না, তার চাহিদা মতো ঘোরাচ্ছে? এবং নয়াপল্টন শাখা আইসিবি ইসলামী ব্যাংকের একই কাহিনী, এক মাস ধরে এই অবস্থা চলছে। টাকা গেল কোথায়? জনগণের টাকা নিশ্চয়ই তারা নামে বেনামে কাগজপত্র ভুলে ভুয়া দেখিয়ে কমিশনের টেলিফোনে প্রভাবে চাপে তারা লোন দিয়েছে। আর তার খেসারত, তার ভোগান্তি এখন সেই সাধারণ জনগণের, যাদের সমিতি নাই, সংগঠন নাই। খুব দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। অদূর ভবিষ্যতে এর মধ্যে আপনি খবর দেখছেন না, ত্রিশ জন ব্যাংকের এমডি আমেরিকায় যাচ্ছে, তারা অফশোর ব্যাংকের কি পরিচালনা কিংবা মার্কেটিংয়ের জন্য। কিন্তু এই মুহূর্তে তো সংকট। এখানে আমি দেখলাম কালবেলার নিউজে যে সোয়া দুই লাখ ডলার সেখানে খরচ হবে। তো এই মুহূর্তে তো ডলার সংকট আছে। আচ্ছা, তারপরও তারা গেছে হয়তো ব্যাংকিং কোনো বিষয়। কিন্তু এই খবরগুলো পজিটিভ হলেও এখন এই মুহূর্তে নেগেটিভ হয়ে যাচ্ছে, কারণ ব্যাংকের অবস্থা যেহেতু খারাপ। এর মধ্যে নানান ব্যাংকে গিয়ে মানুষ টাকা পাচ্ছে না। এটা কি খুব স্বাভাবিকভাবে নিবেন? এখন হয়তো এই এই ভিডিও দেখে অন্য ব্যাংকার ভাইয়েরা আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, বলবেন যে ভাই আপনার শিরোনাম তো হয় নাই, আপনি নাম উল্লেখ করে দেন। ওরে ভাই, আপনি তো চাকরি করেন আর মানুষ টাকা রাখছে, জ্বালা কি মানুষের কম? আমনের একা শরীর জ্বলে আর বাকি যে টাকা রাখছে আর শরীর জ্বলে না। আপনি চাকরি করেন, আপনার শরীর জ্বলে, আর যে বেটা টাকা রাখছে ওর ওর জ্বালা নাই, ওর পোড়া নাই, সবার জ্বালা পোড়া আছে।